রাত একটা পঁয়তাল্লিশ, চারপাশে কুয়াশা আর নিস্তব্ধতা। হঠাৎ শুনতে পেল সেই ডাক, হু হু। মনে হলো কেউ তাকিয়ে আছে জানালার ওপার থেকে। চোখ তুলে দেখে বিশাল এক পেঁচা তাকিয়ে আছে তার দিকে। চোখে আগুনের আলো, মুখে নীরবতা। মনে হলো যেন সেই দৃষ্টিতে কোনো কথা আছে। হঠাৎ শুনতে পেল এক কণ্ঠ, মানুষের কণ্ঠ, কিন্তু মুখ ছিল প্যাঁচার। আজ থেকে তুই আমার মতো, রাতের সন্তান। তারপর সব অন্ধকার হয়ে গেল। বাতাস কাঁপছে, আলো নিভে গেছে। প্যাঁচা নেমে এলো ঝড়ের মতো, নখে ধরে টেনে নিল রাশেদকে অন্ধকারের দিকে। তারপর নিঃশব্দ। সকালে দেখা গেল রাশেদ দরজার সামনে অচেতন পড়ে আছে, চোখ লাল, ঠোঁটে রক্তের দাগ, আর পাশে পড়ে আছে একটা পালক, প্যাঁচার পালক, রক্তে ভেজা। সেই রাতেই আবার হু হু। গ্রামের সবাই দরজা বন্ধ করে দেয়, কেউ বাইরে যায় না, কারণ এখন প্যাঁচাটা আরেকটা নয়, ওটাই রাশেদ।